আমরা হচ্ছে সেই তিব্বত আর নেপালের সীমান্তে আসি আর এই পাহাড়ে দেখুন আপেল চাষ করা হয় ছোট্ট ছোট্ট আপেল ধরছে কি চমৎকার আর এই যে মাউন্টেন গুলো দেখুন কীতন পয়সা হতা এ পা এ পনেরো হাজার হাজার সতেরো আরো বড়োওয়ালা হ্যাঁ ও আচ্ছা তো উনি হচ্ছে বুদ্ধিস্ট আর এই যে দেখুন মুরগি কিভাবে পোষে

কিন্তু এখন শুধু ইতিহাস সো হোয়াটসঅ্যাপ গাইজ ইটস ইউর বাই এম ফিজ এগিন কাম ব্যাক উইথ অ্যানাদার ব্লগ ভিডিও আজকে আমরা আছি মুস্তাং মানে যেটা হচ্ছে তিব্বতের সাইট এবং এইখান থেকেই আমার রুম থেকে দেখা যায় আপনার অন্নপূর্ণা রেঞ্জ এবং হিমালয়ান রেঞ্জগুলো এই যে দেখুন সামনেই কিন্তু ভাই দৃশ্যমান এটা হচ্ছে অন্নপূর্ণা রেঞ্জ এই চারিপাশ দিয়ে দেখতেছেন এবং এই এলাকার নাম হচ্ছে মুক্তিনাথ মানে যেটা হচ্ছে হিন্দু এবং বুদ্ধিস্টদের একটা পবিত্র স্থান যাই আমরা হচ্ছে এখানকার গ্রাম এবং এই তিব্বত সাইড যে আপার মুস্তাং এর এই জায়গাগুলো আপনাদেরকে দেখাবো তবে একটা কথা বলে আপার মুস্তাং হচ্ছে চাইনা বর্ডার বা তিব্বত সাইড ওইখানে কিন্তু নট অ্যালাউ আপনার পাঁচশো ডলার পারমিট লাগবে যেটা পোখারা অথবা আপনি কাঠমান্ডু থেকে পাবেন বাট দেখুন শুধু রুম থেকে এরকম ভিউ আমরা হচ্ছে মুক্তিনাথ থেকে এরকম একটা গাড়ি নিলাম ভিলেজটা দেখার জন্য তো 500 নেপালেতে এবং একদম নিচে যে এখানকার তিব্বতি মানে যারা বৌদ্ধ ধর্মালম্বীরা কিভাবে বসবাস করে তাদের খাওয়া-দাওয়া কৃষি চাষাবাদ বাড়িঘর এগুলো সব কিছু। আর जस्ट রাস্তাটা দেখুন আর এই যে সামনেই দেখা যায় আপনার অর্ণapurna range হ্যাঁ কি আছে ও আছে হ্যাঁ আপনার লোকাল ল্যাঙ্গুয়েজ লোকাল হ্যাঁ কি লোকাল বাদ বাদ ও নেপালি আর আলাদা কই

ফাইনালি আমরা হচ্ছে এখন চলে আসলাম একদম নিচে যেখানে হচ্ছে এখানকার মানুষরা বসবাস করে তো এই যে বাড়ি ঘরগুলো ঠিক এরকমই একদম পাথরের সেই সাথে এরকম মাউন্টেন ঠিক মাঝখানে হচ্ছে এরকম বাড়ি দেখেন এখানে কিভাবে গরু পালন করতেছে এই যে দেখুন গাই ও কি সুন্দর পরিবেশ থা জায়গা ওদের হ্যাঁ ওদের তো আমি একটু দেখাই যে এই যে এটা হচ্ছে পাহাড় থেকে পানিটা আসে এখানে ছোট ছোটো কিন্তু এরকম গরু আমি একটু ভিউটা দেখাই যে তাদের এইখান থেকে তারা এই যে দেখুন এখানে গম চাষ করা হচ্ছে একদম পাথরের জমিতে কি সুন্দর পরিবেশ আর ঠিক এখানে তাদের বাড়িঘর বাট গরুগুলো কিন্তু বাংলাদেশের তুলনায় অনেক ছোট অনেক নেপালে একদম সেই বাংলাদেশের মতোই এখানে গম ধান ভুট্টা এগুলো প্রচুর পরিমাণের উৎপাদন হয় যেহেতু একদম পাথর দেখছেন পাথরের সব জমি এগুলো তো সব রকমের চাষাবাদ হয় না এটা কিন্তু আপেল বাগান এই যে আপনাদের একটু গমটা দেখাই এটা কিন্তু গম না এটা হচ্ছে জব এই যে দেখেন আচ্ছা এটা হচ্ছে অনেকটাই জবের মতো যদি আপনাদের একটু খুলে দেখায় এই যে

সেভেন্টি আচ্ছা সত্তর বছরের আমার দাদি দেখুন কি পরিশ্রমটা করতেছে আপনি বাংলাদেশটা বাংলাদেশ বাংলাদেশ পাতায় নেই পাতায় তো উনি হচ্ছে ঘাসগুলো পরিষ্কার করতেছে যে একবার ভাবেন যে এই বয়সে সত্তর বছর বয়সে যেখানে আমাদের বাংলাদেশে এখন গড় আয়ু হচ্ছে সত্তর বছর সেখানে এরকম একটা মানুষ এরকম কঠোর পরিশ্রম করতেছে এবং তিনি তার পিঠে ওই ওই যে যে বোঝাটা আছে বোঝা নিয়ে সে যায় এই পাহাড়ি রুমে তো দেখেন বাসায় কোথায় ওকে ঠাকুমা বাই তো এরকমই জীবনযাপন তাদের আমি বেসিক্যালি যেখানেই যাই সেখানকার গ্রামীণ জীবনযাপনটা একটু ঘুরি কারণ ওদের থেকে আমি অনেক কিছু শিখি জাস্ট ছবির মতো গ্রাম ভাই যে মুক্তিনাথ আমরা ছিলাম ওই যে উপরে শহরে একদম উপরে যে থেকে এখানে আসলাম খুবই চমৎকার তো আপনাদের একটা ধারণা দিতে আসলাম যে তারা পাহাড়ি অঞ্চলে কি কি চাষাবাদ করে বা তাদের সংগ্রামটা তো দেখতেছেন এরকম তো এই ধরনের ফুলগুলো পাহাড়ে হয় যার কারণে আরও বেশি একটা এক্সাইটমেন্ট কাজ করতেছে দারুণ লাগতেছে আমার কাছে বেসিক্যালি পাহাড়ে এরকম ফুল আমি দেখি না এর আগে সেও মতলব আপেল আচ্ছা ওনাদের ভাষা এটা বলছে সেও আর ধান নেই হতে ধান গম ধান হতে নেই হতে আচ্ছা এদিকে কিন্তু ধান হয় না মাক্ষি নেই হতে আচ্ছা এই গ্রামে হচ্ছে ভুট্টাটা হয় না ভুট্টাটা হয় কিন্তু ওই সাইডে যেখানে হ্যাঁ আচ্ছা এই আপেল আচ্ছা এই যে আন্টির হচ্ছে গরু এটা বাট প্রতিটা জমি হচ্ছে আপেল বাগান এই কারণে এটা হচ্ছে ঘেরা এই গায়ে আপটা আন্টি ভাই রে ভাই ছোট্ট ছোট্ট গরু কিন্তু দেখুন কি চমৎকার পরিবেশ

तो साइज तो तो का दाम कितना है इसका, कितना दाम होता है, आ, है।, है। कितना पैसा इसका प्राईज? इसका थोर होता है सोलह हजार सत्रह बोर वाला वा बार ना पता है अच्छा क्या पता है दस हजार ये बांग्लादेश में कितना पता है ও বড় वाला 50000 ওটা আছে 50000 50000 বাংলাদেশ মানে উনি অবাক হয়ে গেছে আর কি এটা কাটনাগাখো উটা বাড়ি মানে আপ তো বহুত স্ট্রাগল করতে ইদার ভাগ্য না হ্যাঁ থাকে তো आपका पत्नी কাজ नहीं करते हैं सजाई জামার আন্তের বাড়ি হচ্ছে এটা তো আমাকে বলছো তুমি যাও যে দেখো আর এটা হচ্ছে আপেল বাগান এই সব জমি आपका है <laughs> थाके। <laughs> थाके। <laughs> थाके। <laughs> थाके। আচ্ছা ওনারা কিন্তু ওই রকম হিন্দি জানে না তো আমাকে হচ্ছে এটা খুলতে হবে এই যে দেখুন যে এটাতে কিন্তু কাজ চলতেছে ভাই এটা এখনো কমপ্লিট হয় নাই তো তাদের বাড়ি ঘরটা দেখুন উপরে টিন কিন্তু এটা পাথরের এটা হচ্ছে উইন্ডো বাট এটা খোলা যায় না উইন্ডো থেকে ভিউটা দেখুন বুঝলাম না উইন্ডো খোলার সিস্টেম নাই এবং প্রতিটা এরকমই উইন্ডো সেটিং করা আর কি তো কি সুন্দর তো এখন তৈরি করছে আর কি এটা রং টং করবে পাথরের বাড়ি আর ঠিক এরকম সিঁড়ি আর ওনার জমিটা দেখুন কত বড় জমি সামনে একটা মন্দির আছে আর ও লোক ঘর মেনে উঠায় আচ্ছা ল্যাঙ্গুয়েজ নেপালি আর তিব্বত

ওকে তাদের বাড়ির উপরের পরিবেশটা এরকম চমৎকার বাড়ি এবং পরিষ্কার পরিচ্ছন্ন আমাকে হবে আমরা হচ্ছে সেই তিব্বত আর নেপালের সীমান্তে আসি আর এই পাহাড়ে দেখুন আপেল চাষ করা হয় ছোট্ট ছোট্ট আপেল ধরছে কি চমৎকার আর এই যে মাউন্টেন গুলো দেখুন আর ঠিক এখানে সব বসত বাড়ি বাতাসের সাউন্ডটা কিন্তু অনেক আর এইটা হচ্ছে মন্দিরে এই যে দেখুন সেই রকম বাতাস মন্দিরটা দেখুন যে বলেছিলাম যে এখানে বুদ্ধিস্টরা বসবাস করে এবং যারা হচ্ছে তিব্বতী তো এই কারণে এই পাহাড়ে অসংখ্যক মন্দির পাবেন সেই সাথে এই যেগুলো হচ্ছে যেটা বলে পেয়ার মানে প্রার্থনার যে ব্যাপারটা এগুলো সব মন্ত্র এবং বুদ্ধিস্টরা এসে এগুলো কিন্তু এভাবে ঘোরাই আর এটা ঘোরানো মানে বুদ্ধিস্টরা বিশ্বাস করে যে তাদের পাপ কমে যাবে তো পুরো লাইন ধরে এগুলো দেখতে পাবেন আর এখানে সব মন্ত্র লেখা আছে আর সেই সাথে কি বাতাস ভাই একা একা ঘুরতেছি এইভাবে মাঝে মাঝে একটু ভীতিকর পরিবেশও তৈরি হচ্ছে সব মন্ত্র লেখা এবং এই যে পানিটা দেখছেন এটা দেখে এখানে কৃষি চাষাবাদ করে সব আপেল বাগান মানে আপনি যত দূর তাকাবেন শুধু আপেল গার্ডেন আমরা হচ্ছে এখন ব্যাক করতেছি বাট দুই এক মিনিটে কিন্তু ওয়েদার পুরো চেঞ্জ দেখুন মেঘগুলো কিন্তু সব নিচে নেমে পড়তেছে এই সাইডে কিন্তু মেঘ নাই বাট এই সাইডে চরম মেঘ যখন আপনারা পোখরা থেকে মুক্তি নাতে যাবেন তখনই কিন্তু এই মন্দিরটা পড়বে এবং এখানকার যেই লাইফ স্টাইল মানে বুদ্ধিস্টদের আর কি তো তাদের জীবনযাপনটা আপনারা দেখতে পাবেন বাট উপরে কিন্তু অনেক কষ্ট এখন আমাকে ট্রেকিং করেই যাইতে হবে মানে হেঁটে যদি গাড়ি না পাই এই গ্রামের পাশ দিয়ে যে নদীটা বয়ে গেছে সেটা হচ্ছে কালি গান্ধকী রিভার এবং যেটা হিমালয় থেকে উৎপত্তি হয়ে আসছে এবং যেটা জমসম হয়ে মানে মুস্তাং হয়ে চলে গেছে আর কি তো এই নদীর পাড়ে এরকম পাহাড়ি জীবনযাপন ওইখানে কিছু পুরাতন ঘর আছে যেগুলো অনেক আগের আমরা হচ্ছে এখন এই গ্রামের উপরে উঠতেছি দেখুন কি গ্রাম পুরী মনে কর্ত একটা গ্রাম বেসিক্যালি এগুলো তো সব গরু পালন করা হয়ে যে বাট এখান থেকে আমি আপনাদের রিভারটা দেখাবো এগুলো সবই গরু এই যে গরু চামড়া দিয়ে চেয়ার বানাইছে আর বাড়িগুলো দেখুন সবগুলো হচ্ছে মাটির দুই থেকে তিনতলা আর এই পাশ দিয়ে বয়ে গেছে কালী গান্ধকী রিভার মানে যেটা হিমালয় থেকে উৎপত্তি এবং এই তীরেই এই নেপালিদের বসবাস হয়েছে দেখুন নদীটা কীভাবে বয়ে গেছে বাট পুরো গ্রামটা হচ্ছে এরকম বহু বছরের আগে মানে যে সময় এখানে প্রথম তিব্বতীরা বসবাস শুরু করে যেহেতু এর এক তিব্বত এরকম রুক্ষ পাথরের ঘর এখানে অক্সিজেনেরও বেশ প্রবলেম বাড়ি ছোট ছোট বাচ্চাদের সাইকেল এখানে এখানে মুরগি গরু তো নদীটা দেখাই এখন দেখুন শুধু নদীটা দেখানোর জন্য অনেক নিচে থেকে আসতেছে এবং যে নদীটা একদম হিমালয় থেকে উৎপত্তি হয়ে আসছে ওই যে মাউন্টেনের ওই পাশ থেকে আসতেছে দেখছেন আর ওই পাশ থেকে আসলে আমাদের ভিতরে অনেকেই অজানা যে নদী কিভাবে সৃষ্টি আমরা ভাবি হয়তো সমভূমি থেকেই নদী বা বৃষ্টির পানি থেকে এরকম আসলে নদীর পানিটা মূলত সৃষ্টি হচ্ছে পাহাড় থেকে পাহাড়ের বরফের পানি গলে নদী তৈরি হয় মানে ওইখান থেকে ঝর্ণার সাহায্যে হোক বা ওই পাহাড় বেয়ে যে পানিটা নেমে আসে ওইটাই নদী এই নদীর পানি আবার যাই মিলিত হয় সাগরে তাহলে ভাবেন যে আল্লাহ তালার কী সৃষ্টি তো তেমনি এই পাহাড়গুলো থেকেই কিন্তু পানিগুলো নেমে আসে সব যে বরফের পাহাড় ধ্বংস স্তূপে পরিণত হয়েছে দেখুন যে মাটির ঘর সব কিভাবে ভেঙে গেছে দেখেন যে হাজার হাজার বছরের পূর্বে গ্রাম কিন্তু এখন শুধু ইতিহাস আর কেউ বসবাস করে না এখানে সে সম্পূর্ণই মাটির তৈরি আমাদের এখন এই রাস্তা ধরে যাইতে হবে এরকমভাবে একটা গ্রাম ভিজিট করা এটা কিন্তু অনেক কঠিন গাছটা দেখুন অনুহান পানি ভাইরে ভাই এ পাহাড় ছাতায় পানি সেই ঠান্ডা তো দেখুন ভাই সেই ঘর এখানে একটা এখানে পাহাড় থেকে পানি আসে কেলে তোমাদের এখন মেন রোড যেতে হবে আর ভাই ভাই লিফট আর দুনো কেছো ঠিক আছে কদার ব্যাচেগা না ইদার পে ওকে ওকে ওমা মাইনা আর না কিউ কো কো চল আমি যাব আমি ওহ হ্যাঁ ফাইনালি ভাই গাড়ি পাইলাম তো চাই নি সাথে কে اصلا اصلا কেলে সেই গাড়ি ওকে আমাদের যাইতে এখন প্রায় আধা ঘন্টা সময় লাগবে যত একদম খারা রাস্তা ও গাড়ি গাড়ি এখন হ্যাঁ মুক্তি মুক্তিনাথ বহু আচ্ছা এ বাংলাদেশ কি বহু আচ্ছা হ্যাঁ বাংলাদেশে গেছে সে গল্প আমাদের শোনাই আমরা রয়েল এনফিল্ডে এখন ঘুরতেছি নেপাল জাস্ট দেখুন যে আমার ফেভারিট বাইক রয়্যাল এনফিল্ড এবং কালার এটা দারুণ একটা বাইক কিন্তু ভাই আর সেই সাথে মাউন্টেন দেখুন তো অ্যাকচুয়ালি আমাকে তিনি লিফ্ট দিচ্ছেন যে আমি নিচে ছিলাম তো এইভাবেই লোকাল মানুষদের সাথেই বিভিন্ন জায়গায় আমাদের ভ্রমণ আর এটাই রকমের একটা অভিজ্ঞতা মুক্তিনাথের ফেমাস খাবার ইসকে কিয়া কে নেপালি নেপালি থালি এ নেপালি থালি এ কি আয়ে এ গ্রিনস মাস্টার গ্রিনস এ আচ্ছা এ খোদ ইয়া ইয়া পে ফিরে এ টমেটো পিকলস এ ইদার সিজন পেপার ওয়ালা পিকলস এ মিক্সড পিকলস আচ্ছা এ এ আমরা ন্যাশনাল ফুটবল তে ইস কো এ আচ্ছা ইয়া পে গুন্দ্রুকা তো এটা হচ্ছে ফুলকপি এটা হচ্ছে ডাল আর এটা হচ্ছে চিকেন চিকেন ওকে ওকে আসলে কালকে রাতে আমি হচ্ছে যখন এখানে পৌঁছাইছি সন্ধ্যার একটু আগে তো এরপরে ঘুমাই গেছিলাম উঠছি ঘুম থেকে আপনার দশটার সময় এরপরে দশটার সময় দেখছি সব বন্ধ কোনো লাইট জ্বলতেছে না আর কিছু পশু প্রাণীর মানে আওয়াজ মানে ওই জিনিসটা আমার সেই ভয় লাগছে ভাই তো কাল রাতে আমি কোথাও খাইতে পারি নাই একটু পানিও পাই নাই এরপরে সকালে উঠে এখন মুক্তিনাথে এখানে এই খাবারটা খাচ্ছি এটার দাম হচ্ছে সিক্স হান্ড্রেড মানে ছয়শো আপনার নেপালি এখানে ঠিক এরকম একটু ভাত দেওয়া হয়েছে তো আমরা এটা রাখি তবে আপনারা হচ্ছে এখানে আসলে একটু যাচাই বাসাই করে খাওয়া দাওয়া করবেন কারণ আপনারা জানেন যে এখানে কিন্তু পর্ক এগুলো সব চলে তো সেই হিসাবে আমি হচ্ছে চিকেন নিচে আর কি ওকে খাওয়া দাওয়া করি বাট এই চাটনিগুলো আমার কাছে একদমই বাজে লাগে আমি খাইতে পারি না এই সবজিটা হচ্ছে ওরা হালকা সিদ্ধ করে মনে হবে যে অর্ধেক কাঁচাই আছে এরকম একটা ব্যাপার তবে টেস্ট ওকে পিছনই হচ্ছে আপনার টেম্পেলটা যেটা হচ্ছে বুদ্ধিস্ট এবং হিন্দু ধর্মাবলম্বীদের পবিত্র একটা স্থান বেশিরভাগ মানুষ এখানে আসে আপনার হচ্ছে দর্শনের জন্য এরপরে এখানে কিছু ভিলেজ আছে আর যারা হচ্ছে আপার মোস্তাঙে যায় তারা আসে খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা রওনা হচ্ছি এই মুক্তিনাথ টেম্পেল এবং এটা যে সিঁড়িটা দেখছেন এদিক দিয়েই কিন্তু আপনাকে উঠতে হবে ওই মাউন্টেইনে ভাই মানে একদম পাহাড়ের পাদদেশে অবস্থিত এই মুক্তিনাথ টেম্পেল এবং এখানে কতটা সিঁড়ি আছে সিঁড়ি আপনাকে অতিক্রম করতে হবে আর একটা মজার বিষয় বলি বিকালের দিকে মেঘগুলো এই বরাবর ভেসে বেড়াই তো আপনারা বিকালে আসলে আরও চমৎকার ভিউ দেখতে পাবেন সেই সাথে আমার পিছনে তো দেখা যায় আপনার অন্নপূর্ণা রেঞ্জ হিমালয়ান রেঞ্জগুলো আর এদিকে অন্নপূর্ণা সার্কিট আছে আপনারা ট্রেকিং করতে পারেন তো যাই হোক আমাকে এখন এত দূর উঠতে হবে তবে এই জায়গাটা হচ্ছে বুদ্ধিস্ট এবং হিন্দু ধর্মাবলম্বীদের পবিত্র একটা স্থান এবং বিশেষ করে ইন্ডিয়া থেকেও কাজ আনটি अच्छा कहाँ से आया हम लोग यूपी से यूपी लखनऊ उधर लखनऊ से मैं गया था यूपी आ, आ, आप मैं बांग्लादेश से आ, आ, आप तो कैसा लग रहा है इधर बहुत, अच्छा बहुत, अच्छा बहुत अच्छा है ना दर्शन हो गया ज्यादा नहीं है हिम्मत नहीं हारनी चाहिए अपने आप को रखना चाहिए हाँ वो तो सही है लेकिन आप इतना उम्र हो गया फिर पैदल से जाता है यार ओके ओके तो मजा आया हाँ ठीक है ठीक है

সেই মুক্তিনাথ মন্দির এই যে দেখুন এবং যেটা দুইটা ধর্মের মানে বুদ্ধিস্ট এবং হিন্দু ধর্মালম্বীদের পবিত্র একটা স্থান এবং হিন্দুদের কাছে এটা হচ্ছে বিষ্ণু মন্দির আর বুদ্ধিস্টদের কাছে এটা হচ্ছে আপনার গুরু পদ্ম সম্ভবের তীর্থস্থান তো এই যে দেখুন চারিপাশে মাউন্টেন আর ঠিক এখানেই কিন্তু গোসল করা হয় মানে পাপ মুক্ত হওয়ার জন্য তো অনেকেই এখন দর্শন করবে আর এই যে পানিটা দেখছেন এটা সম্পূর্ণ ন্যাচারাল মাউন্টেন থেকে আসে ওই পাশ থেকেও সব মাউন্টেন থেকে আসা আর এই পানিটা মানুষেরা তাদের গায়ে ছিটায় ছোটো বাচ্চাদের ছিটায় যে পবিত্র হবে পাক মুক্ত হবে বা নিজের যে একটা স্বপ্ন সেটা পূরণ হবে মানে এইখানকার ধর্মের মানুষেরা বিশ্বাস করে তো বুদ্ধিস্টদের যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনার হচ্ছে অষ্টম শতকের দিকে তিব্বতে যিনি হচ্ছে বুদ্ধিস্ট ধর্ম বিস্তার করেছিলেন তার নাম হচ্ছে আপনার গুরু পদ্ম সম্ভব এবং তিনি এই জায়গায় হচ্ছে ধ্যানে ছিলেন এই যে মুক্তিদানের এই জায়গায় মানে আধ্যাত্মিক শক্তির একটা জায়গা হচ্ছে এইটা এরপর থেকে বুদ্ধিষ্টরা এই জায়গাটাকে পবিত্র স্থান মনে করে এবং এই জায়গায় তারা প্রার্থনা করে এই ব্যাপার তো এইটা হচ্ছে সেই জায়গা যেখানে হচ্ছে আপনার বুদ্ধিস্টদের যে ধর্মগুরু যে আপনার হচ্ছে পদ্ম সম্ভবের যে স্ট্যাচুটা এই যে এটা দেখছেন এখানেই ধ্যান করেছিলেন এবং সামনে ছিল হচ্ছে এরকম অন্নপূর্ণা রেঞ্জ তো এখানের একটা বিশাল ইতিহাস আছে এই যে রেঞ্জগুলো দেখতেছেন এগুলো সবই কিন্তু অন্নপূর্ণা এবং হিমালয় তো বুদ্ধিস্টরা বিশ্বাস করেন যে ওই সময় অষ্টম শতকের দিকে আপনার হচ্ছে এই যে যিনি ধর্মগুরু আপনার পদ্ম সম্ভব উনি হচ্ছে ওইখানে বুদ্ধিস্ট ধর্ম বিস্তার করেছিলেন মানে তিব্বতে এটা কিন্তু একদম তিব্বতের পাশে আমি কিন্তু একদম তিব্বতের পাশে আছি তো এরপরে তিনি এই মুক্তিনাতে এসে ধ্যান করেছিলেন তারপরে তিনি এই জায়গার আধ্যাত্মিক শক্তি এবং সব কিছু দেখে এই জায়গাকে পবিত্র স্থান তিনি ঘোষণা করেন আর এই সেই জায়গা ভাই তো সেই থেকে এই জায়গাটা হচ্ছে বুদ্ধিস্ট এবং হিন্দুদের ধর্ম মানে পবিত্র স্থান এখানে আসেন সবাই দর্শন করতে এবং পাপ মুক্ত হইতে এছাড়া এই জায়গা হচ্ছে একশো আটটা জলের ধারা আছে তো এখানে গোসল করলে পাপ মুক্ত হয়ে যায় মানুষেরা তো এরকম একটা বিশ্বাস এখানে এছাড়া এখানে হেলিপ্যাড আছে যে যারা হেলিকপ্টারে আসে দর্শন করার জন্য তো অনেক মানুষ আসছে ফাইনালি আমরা চলে আসলাম হোটেলে যেটা হচ্ছে হোটেল মানডালা মানে এই হোটেল মান তো এখানেই হচ্ছে আমি ন্যায় কি করতেছি সো আমাদের খাবার রেডি একদম রুপ টপে যেটা হচ্ছে আমার হোটেল এবং এখানেই হচ্ছে আমাকে খাওয়া দাওয়া করতে হবে সামনে হচ্ছে আপনার অন্নপূর্ণা রেঞ্জ এইভাবে খাওয়া দাওয়া করতেছে আর এই ভিউটা দেখতেছি একবার ভাবেন তাহলে এটা হচ্ছে নেপালি থালি যেটা হচ্ছে ভেজ মানে নন ভেজ না এখানে এরকম আলু দিছে ডাল তো থাকেই এখানে হ্যাঁ তাছাড়া আপনি অন্যরকম আর খাবার পাবেন না অন্যান্য ডিশ পাবেন হুম বাট ঠিক সন্ধ্যার আগ মুহূর্ত সূর্যের তাপটা কিন্তু অনেক বেশি এই যে দেখেন যে এখন সন্ধ্যার ঠিক আধা ঘন্টা বা এক ঘন্টা আগ মুহূর্তের এইরকম ভিউ মানে সূর্যের আলোটা বাট ওই পাশে আবার সূর্যের আলোটা নেই যেহেতু এখন যত সূর্য নামবে ততই হচ্ছে এক সাইড অন্ধকার হয়ে যাবে যেহেতু পাহাড় ঘেসে নামে ওকে আমরা খাওয়া দাওয়া করি এখানে তারা হচ্ছে এরকম দিয়েছে ওদের চাটনি মতো সব এগুলো সবজি এই যে তো আমরা হচ্ছে একটা সবজি দেখছিলাম গ্রামে সেই সবজিটাই কিন্তু আমাকে দিছে আর যেটা অল্প একটু সিদ্ধ করছে মানে মোটামুটি কাঁচা এরকম একটা ব্যাপার আর এটা হচ্ছে আলু এটা দেখছেন এটা হচ্ছে আলু যেহেতু গ্রামে আপনাদেরকে দেখাইছিলাম যে আলু চাষ করা হয় আর এটা হচ্ছে ডাল এরা হচ্ছে লবণ খুবই কম খায় আমরা হচ্ছে এখন সূর্যাস্ত দেখার জন্য বের হইলাম এবং আমি রুম থেকেই ওয়েট করছিলাম যে কখন সূর্যাস্ত হবে বাট ব্যাড লাক পুরো মেঘে কিন্তু ঢেকে গেছে ভাই দেখুন পাহাড়গুলো এরপরে অন্নপূর্ণা রেঞ্জ থেকে শুরু করে সব মাউন্টেনগুলো ঢেকে গেছে একদম চোখের পলকে কারণ নেপালের ওয়েদার আর এখানে একটা মেজর প্রবলেম হচ্ছে যদি ইলেকট্রিসিটি না থাকে ধরেন এখন কারেন্ট নাই এখানে কিন্তু কোনো নেট নাই আপনার ফোনে নেটওয়ার্কই পাবে না সিমে এ একটা সমস্যা তো এটাই আমাদের ব্যাড লাক অনেক চেষ্টা করলাম যে আপনাদেরকে দেখাবো যে পাহাড় ঘেসে কিভাবে। এরকম হিমালয়ের রেঞ্জ বা এই পাহাড় ঘেঁষে কীভাবে অন্নপূর্ণা রেঞ্জে আপনার হচ্ছে সূর্যাস্ত হয় কিন্তু হলো না ওকে এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যান্ড আমরা নেক্সটে যাব ট্রেকিং করে একটা গ্রামে যেখানে হচ্ছে তিব্বতিরা বসবাস করে যাদের ভাষার তিব্বতি সেটা হচ্ছে ওই মাউন্টেনের ওই পাশে তো আমাকে ট্রেকিং করে যাইতে হবে ওইটা হচ্ছে আমরা কালকে রওনা হব প্রায় পাঁচ ঘন্টার একটা ট্রেকিং এরপর ওই গ্রামে যে ওদের খাবার দাবার সব কিছু আপনাদেরকে দেখাবো ওকে এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যান্ড একটা রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আপনারা আসলে এইখানে আসতে পারেন যেটা হচ্ছে এই যে আমাদের হোটেলের নাম হচ্ছে মানডালা এইটা হচ্ছে নাম্বার নাইন এইট ফোর সেভেন তো এখানে আসলে হচ্ছে পনেরোশো নেপালি তো আপনি থাকতে পারবেন এক রুমে দুইজন তিনজন ওকে দেখা হচ্ছে নেক্সট বলে আল্লাহ হাফেজ ভাই টা